কয়লা পাচার মামলায় ফের সক্রিয় ইডি। Kolkata, দুর্গাপুর, দিল্লি সহ একাধিক জায়গায় ইডির তল্লাশি। কয়লা পাচার মামলায় ফের সক্রিয় ইডি। আসানসোল, দুর্গাপুরে ইডির তল্লাশি। আজ ভোর থেকে একাধিক ঠিকানায় হানা। জামুরিয়া, দুর্গাপুর, পাণ্ডবেশ্বরে তল্লাশি। জামুরিয়ার রাজেশ বানসালের বাড়িতে যেমন তল্লাশি চালানো হচ্ছে, পাশাপাশি আপনাদের জানাবো পাণ্ডবেশ্বরের মাইজুল সাহেব তার বাড়িতেও কিন্তু তদন্তকারী অফিসাররা তারা পৌঁছে গিয়েছেন। দুর্গাপুরে প্রবীর দত্তের বাড়িতে তল্লাশি, অর্থাৎ একাধিক জায়গায় আজ সকাল থেকে ইডির তদন্তকারী অফিসাররা তারা কিন্তু তল্লাশি চালাচ্ছে। যেমন জামুরিয়া রয়েছে, দুর্গাপুর রয়েছে, পাণ্ডবেশ্বর। জামুরিয়ায় রাজেশ বানসালের বাড়িতে ইডির আধিকারিকরা তারা তল্লাশি চালাচ্ছেন। পাণ্ডবেশ্বরে মাইজুল শাহের বাড়িতে হানা দিয়েছে তদন্তকারী অফিসাররা। পাশাপাশি আপনাদের জানাবো দুর্গাপুরে দুর্গাপুরে কিন্তু প্রবীর দত্তের বাড়িতে এই মুহূর্তে দাঁড়িয়ে তল্লাশি চলছে। অর্থাৎ কয়লা পাচার মামলায় আর সকাল থেকেই Kolkata, দিল্লি, আসানসোল, দুর্গাপুর সহ একাধিক জায়গায় তদন্তকারী অফিসাররা তারা পৌঁছে গিয়েছেন, তারা তল্লাশি চালাচ্ছেন। অন্যদিকে দুর্গাপুরে প্রবীর দত্তের বাড়িতেও তল্লাশি চালানো হচ্ছে। রানীগঞ্জ ও পানাগড়েও ইডির আধিকারিকরা তারা তল্লাশি চালাচ্ছেন। আজ ভোর থেকে সক্রিয় একাধিক ঠিকানায় ইডির তদন্তকারী অফিসাররা তারা কিন্তু তল্লাশি চালাচ্ছেন। বর্তমানে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বুদবুদ থানার ওসি পদে বদলি করা হয়েছে স্পেশাল ব্রাঞ্চ থেকে, যদিও এখনো চার্জ নেননি তিনি। বুদবুদ থানার ওসি মনোরঞ্জন মণ্ডল, তাকে তার বাড়িতে তল্লাশি চালানো হচ্ছে। আর সেই ওসি অর্থাৎ এই বুদবুদ থানার ওসি তাকে পদে বদলি করা হয়েছে, স্পেশাল ব্রাঞ্চ থেকে বদলি করা হয়েছে, যদিও এখনো চার্জ নেননি তিনি। যে মনোরঞ্জন মণ্ডল তার বাড়িতেই সকাল থেকে তদন্তকারী অফিসাররা তল্লাশি চালাচ্ছেন, সেই মনোরঞ্জন মণ্ডলকেই কিন্তু ওসি পদে বদলি করা হয়েছে, স্পেশাল ব্রাঞ্চ থেকে বদলি করা হয়েছে। যদিও জানা গিয়েছে যেটা যে এখনো পর্যন্ত তিনি চার্জ নেননি। দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বুদবুদ থানার ওসি তাকে ওসি পদে তাকে বদলি করা হয়েছে স্পেশাল ব্রাঞ্চ থেকে, কিন্তু এখনো পর্যন্ত তিনি চার্জ নেননি। তার বাড়িতে সকাল থেকে তদন্তকারী অফিসাররা তারা তল্লাশি চালিয়ে যাচ্ছেন এবং যেটা অভিযোগ রয়েছে যে কয়লা পাচার কাণ্ডের যোগসূত্র নিয়ে তার বাড়িতে তল্লাশি চালাচ্ছেন তদন্তকারী।